দীর্ঘ একটি মাস পর আমাদের মাঝে আসছে ঈদ উল ফিতর। ঈদ মানে হচ্ছে খুশি, আদা ইয়াউদ, যেটা বারবার ফিরে আসে। অর্থাৎ মাহে রমজানের পর শাওয়াল মাসের চাঁদ দেখার সাথে সাথে ঈদ উল ফিতরের আনন্দ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সম্বোধন করে বলেছেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। প্রত্যেক সম্প্রদায়ের ঈদ রয়েছে, আমাদের ঈদ হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। বুখারী শরীফ। ঈদুল ফিতরের তাৎপর্য সম্পর্কে আমরা এখন আলোচনা শুনব। আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মানে খুশি আর ঈদ মানে আনন্দ। এক মাস ব্যাপী সিয়াম সাধনার পর মুসলমানগণ শাওয়াল মাসের এক তারিখে উদযাপন করে থাকে সবচেয়ে বড় আনন্দ ও খুশির ঈদ, ঈদুল ফিতর। ঈদের দিন যেমনি আনন্দের তেমনি ইবাদতের। তাই এদিনের সূচনা হয় দুরাকাত নামাজ আদায়ের মাধ্যমে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনার মধ্য দিয়ে। যারা নিয়মিত নামাজ আদায় করে না কিংবা করতে পারে না, তারাও ঈদের নামাজে হাজির হয়। ছোট বড়, ধনী দরিদ্র এই নামাজ আদায় থেকে কেউ বাদ পড়ে না। ইসলাম পূর্ব যুগের ধ্যান ধারণা প্রসূত পারস্য সংস্কৃতির বাহন নওরোজ ও মেহেরজান নামক অনুষ্ঠানের বিপরীতে আল্লাহ জাল্লা শাহনুহু এই উৎসব দুটি দান করেন। নওরোজ ও মেহেরজান ছিল খেল তামাশায় পরিপূর্ণ, অর্থহীন, অন্তঃসার শূন্য আনন্দ উল্লাস মাত্র। এতে ছিল লোভ লালসার বহ্নি প্রজ্বলনের যাবতীয় উপকরণ ও আয়োজন। একই সাথে এতে ছিল প্রকৃতি পূজা ও নিরর্থক খেল তামাশার পঙ্কিল উৎকট অভিব্যক্তি। তাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের উৎসবে অংশগ্রহণের প্রতি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এর পরিবর্তে সালাত আদায় ও শুকর গুজারির ব্যবস্থা প্রচলন করেন। এদিন মুসলমানরা ভুলে যায় সব ধরনের ভেদাভেদ, হিংসা, বিদ্বেষ, লোভ লালসা, পরনিন্দা, পরচর্চা, ঘৃণা আর অহংকার। ঈদের দিনের গুরুত্বপূর্ণ আমল হল সদকাতুল ফিতর আদায় করা। ধনী দরিদ্রের বৈষম্য নিরসনে সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার লক্ষ্যে ঈদের আনন্দ সার্বজনীন রূপদানের জন্য আর সহমর্মিতা ও সহধর্মিতার অত্যুজ্জ্বল নিদর্শন স্থাপনের জন্য আল্লাহ তাআলা সদকায়ে ফিতর ওয়াজিব করেছেন। সদকায়ে ফিতর আদায়ে একদিকে যেমন রোজাদারের রোজার ভুল ভ্রান্তি পরিশোধিত হয়, তেমনি এর দরুন সমাজের গরিব, মিসকিন ও ঋণগ্রস্ত লোকেরা সাময়িকভাবে হলেও আর্থিক অসচ্ছলতা দূর করতে সক্ষম হয়। যে ব্যক্তি তা ঈদের নামাজের পূর্বে আদায় করবে, তাহলে তা আল্লাহ পাকের নিকট ওয়াজিব সদকা হিসাবে গণ্য হবে, আর যে তা ঈদের নামাজের পর আদায় করবে তা তার সাধারণ দান হিসাবে গণ্য হবে। ঈদের দিন প্রত্যেক মুসলমান গোসল করে পবিত্র পরিচ্ছন্ন পোশাক পরে এবং সুগন্ধি মেখে মিষ্টান্ন আহার করে পবিত্র অন্তর ও পবিত্র নিয়তের সাথে তাকবীর ধ্বনি উচ্চারণ করতে করতে এবং নিজের খালিক ও মালিকের সামনে সিজদাবনত হয়। সমস্ত চিন্তা চেতনাকে জাগরূক রেখে ইসলামের উপদেশপূর্ণ ভাষণ শ্রবণ করে ইমামের ভাব গাম্ভীর্য মুনাজাতের সাথে আমিন আমিন বলে বিশ্ব মুসলিমের ঐক্য ও ভ্রাতৃত্বের সাথে একাত্মতা ঘোষণা করে। এরপর আনন্দ উল্লাসকে ভাগাভাগি করার জন্য দান খয়রাত ও উপহার উপঢৌকন বিতরণ করে ঈদের আনন্দকে সার্বজনীন রূপদানে সক্ষম হয়। এই জন্য এক স্বর্গীয় আবহ গোটা সমাজে ছড়িয়ে পড়ে। কেননা পবিত্র ঈদই পারে মানুষের মনে প্রেম ও ভালোবাসা সৃষ্টি করতে পারে, পরস্পর বিচ্ছিন্ন হওয়া থেকে নিবৃত করতে। প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ধনী দরিদ্র সব মানুষই ছিল ঈদ আনন্দের সমান অংশীদার। এই কথাটি আমরা যেন কখনো ভুলে না যাই। ঈদের দিনে তাকবীর ধ্বনি পড়তে পড়তে মসজিদে আসতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে পবিত্র ঈদুল ফিতরের তাৎপর্য অনুধাবনপূর্বক আমাদের সমাজের অবহেলিত, নিরন্ন, বিপন্ন মানুষের মুখে হাসি ফোটানোর তৌফিক দান করুন। আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ঈদুল ফিতরের তাৎপর্য সম্পর্কে মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। ঈদুল ফিতরের দিন আমরা সবাই বেজোড় সংখ্যক খেজুর খাবো, একটি, তিনটি, পাঁচটি। এক রাস্তা দিয়ে যাব, অন্য রাস্তা দিয়ে আসব, যার সাথে দেখা হবে তাকে বলবো ঈদের সম্ভাষণ, তাকাব্বাল আল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক, মুসাফাহা করব, মুআনাকা করব, কবর জিয়ারত করব, একজন আরেকজনের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব। ঈদুল ফিতরের আনন্দ আল্লাহ তাআলা সারা বিশ্বের সকলকে উপভোগ করার তৌফিক দান করুন। ঈদুল ফিতরের উসিলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন। ঈদুল ফিতরের তাৎপর্য এই বিষয়ে আমরা এখন আরো গুরুত্বপূর্ণ আলোচনা শুনব। আলোচনা করছেন মাওলানা মোহাম্মদ কুদরতুল্লাহ মাজহারি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পবিত্র ঈদ উল ফিতর মুসলমানদের প্রধান ধর্মীয় উৎসব, আনন্দ ও খুশির দিন। যারা এক মাস সিয়াম সাধনা করেছেন তাদের জন্যই আনন্দ উৎসবের দিন হচ্ছে ঈদ উল ফিতর। এ দিনটি আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভের দিন। রমজানের বরকত লাভের জন্য ত্যাগ, কষ্ট, ক্লেশ সাধনার পর বহু প্রতীক্ষিত ঈদ আমাদের জীবনে বয়ে আনে অনাবিল আনন্দ। ঈদের পূর্ণাঙ্গ আনন্দ, খুশি, কল্যাণ অর্জন করতে হলে আরও ঘনিষ্ঠ করতে হবে আত্মীয় স্বজনের সঙ্গে, সুসম্পর্ক ঘনিষ্ঠ অন্তরঙ্গ করতে হবে পরিবার পরিজনের সঙ্গে। ইসলামের ঈদ প্রবর্তন হয়েছে দ্বিতীয় হিজরির মাঝামাঝি সময়। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা আসেন তখন দেখেন যে সেখানকার লোকেরা বছরে দুদিন নওরোজ ও মেহেরজান আনন্দ করে। তিনি বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে এ দুদিনের পরিবর্তে আরও উত্তম কল্যাণকর দুটি দিন দিয়েছেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এ দিনটির তাৎপর্য গুরুত্ব অপরিসীম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ দিনটিতে তোমরা রোজা রেখো না। এদিন তোমাদের জন্য আনন্দ উৎসবের দিন, খাওয়া পান করা আর পরিবার পরিজনের সাথে আনন্দ উৎসব করার দিন, আল্লাহকে স্মরণ করার দিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ঈদের আনন্দ শুধু তোমাদের জন্য যারা রমজানের রোজা, তারাবির নামাজ সহ আল্লাহ তাআলার যাবতীয় বিধি বিধান গুরুত্ব সহকারে আদায় করেছেন। মহানবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম ঈদের দিন সাক্ষাৎকালে একে অপরকে দেখা হলে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। এক মাস সিয়াম সাধনায় মুমিনের অনাকাঙ্ক্ষিত ত্রুটি বিচ্যুতির কাফারা হল সদকাতুল ফিতর। ঈদের নামাজের পূর্বেই সদকাতুল ফিতর আদায় করার বিধান, তবে ভুলক্রমে নামাজের পরে আদায় করলেও আদায় হবে সাধারণ সদকা হিসাবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ঈদ উল ফিতরের আনন্দ সবাই মিলে আমরা ভাগাভাগি করে আল্লাহর হুকুম অনুযায়ী জীবনকে পরিচালনা করতে পারি। আল্লাহ সেই তৌফিক আমাদের সকলকে দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, ঈদুল ফিতরের তাৎপর্য বিষয়ে মাওলানা মোহাম্মদ কুদরতুল্লাহ মাজহারি আপনিও অনেক গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। কবি বলেন, লাইসাল ঈদুল ইমান লাবিসাল জাদিদ বালিল ঈদুল ইমান খাফাল ঈদ। প্রকৃত ঈদ হচ্ছে তার যার অন্তরে আল্লাহর ভয় আছে। নতুন জামা কাপড় পরলেই ঈদ হয় না। অতএব আল্লাহর ভয় আমাদের অন্তরে রাখতে হবে, গরিব দুঃখীদের সেবা করতে হবে। সদকাতুল ফিতির সঠিকভাবে আদায় করার মাধ্যমে আমরা ঈদ আয়োজন যেন গরিব দুঃখীর মধ্যে ছড়িয়ে দিতে পারি, আল্লাহর কাছে আমরা সে দোয়া করি। আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, ওগো আল্লাহ, মাহে রমজান আমাদের জীবনে তুমি বারবার নসিব করো, রহমত মাগফিরাত নাজাতের মাস তুমি আমাদেরকে বারবার নসিব করো।